আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো অল্প খরচের মাধ্যমে কিভাবে একটি আইপিএস সেটআপ করবেন এবং Tandon power 750 BA আইপিএস এবং 135 এম্পিয়ার সাইফ পাওয়ার ব্যাটারি। তো এটা কত টাকা খরচ হবে এবং কটি লাইট কটি ফ্যান চলবে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো দেখুন বন্ধুরা, এটি হচ্ছে Tandon power 750 BA 12 ভোল্টের একটি ইনভার্টার আইপিএস। আর এখানে দেখুন যে ব্যাটারিটা রয়েছে, এটা হচ্ছে 135 এম্পিয়ার একটি সাইফ পাওয়ার ব্যাটারি। তো দেখুন এই ব্যাটারিটা আমরা আনবক্সিং করে নিয়েছি, যে অ্যাসিড পানি রয়েছে আমরা এই ব্যাটারিটার মাধ্যমে অ্যাসিড পানি বট করে নিয়েছি, কারণ কি আমরা এটা এখন সেট আপ করবো। তো দেখুন আমরা যে জায়গায় সেট আপ করবো এই জায়গায় কিন্তু আইপিএসটি নিয়ে এসেছি। তো এই আইপিএসটি কত টাকা খরচ হবে সেটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে কিন্তু প্রথমত বললাম, তো এটি দিয়ে দেখুন কি কি চালাবো আমরা। তো দেখুন এখানে একটি 56 ইঞ্চি সিলিং ফ্যান এবং একটি 15 ওয়াটের একটি লাইট রয়েছে এবং এর রুমও দেখুন 56 ইঞ্চি একটি সিলিং ফ্যান এবং একটি লাইট রয়েছে। তো এখন আমরা এই আইপিএসটি দিয়ে 4টি লাইট এবং 2টি ফ্যান চালাবো। তো এই সম্পূর্ণ আইপিএস এবং ব্যাটারি আমাদের খরচ হয়েছে মাত্র 26,000 টাকা। বন্ধুরা, এই ব্যাটারিটি গ্যারান্টি রয়েছে 18 মাসের এবং যে আইপিএসটি রয়েছে Tandon power, এটা হচ্ছে 2 বছরের। তো দেখুন এখানে কিন্তু আগে সম্পূর্ণ কানেকশনটা ছিল, এখানে আগে ওনারা আইপিএস ব্যবহার করেছিল, যা শুধু আমরা কিভাবে আইপিএসটা কানেকশন করেছি সেটাই আমি আপনাদেরকে আইপিএসটা কানেকশন করে দেখাবো। তো দেখুন এখানে যে ইনভার্টারটা রয়েছে, আইপিএসটা রয়েছে, দেখুন এই আইপিএস এর মাধ্যমে কিন্তু সুন্দরভাবে কিন্তু ডোরিং দেওয়া আছে, ডায়াগ্রাম দেওয়া আছে, আপনাদের যে ব্যাটারি রয়েছে ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা এবং ইকো কারেন্ট চলে গেলে আমাদের আইপিএস থেকে পাওয়ার সাপ্লাই পাচ্ছে কিনা এবং ব্যাটারি লো হয়ে গেলে এবং ওভার ভোল্টেজ হয়ে গেলে, ওভারলোড হয়ে গেলে আপনারা এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু ফাংশন রয়েছে, এগুলো কিন্তু টিপ করবে যাতে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এবং অন অফ করার জন্য কিন্তু একটি পাওয়ার বাটন রয়েছে। আর দেখুন এখানে যে আইপিএসটা আমরা ফিটিংস করেছি, কানেকশন করেছি, আইপিএস এর মেশিন থেকে দেখুন যে ব্যাটারিতে সংযোগ করার জন্য প্লাস মাইনাস দুটি তার রয়েছে। এই প্লাস এবং মাইনাসের মাধ্যমে কিন্তু আমরা দুটি তার কিন্তু আমরা ভালোভাবে প্লাস দিয়ে টাইট করে লাগিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এখানে কিন্তু আপনারা একটি আমাদের বাসা বাড়ির যে লোডগুলো রয়েছে ফ্যান লাইটের জন্য আমরা ডাইরেক্টলি আইপিএস এর মাধ্যমে যে 3 পিন ফ্ল্যাগটা রয়েছে আইপিএস এর আউটপুটের মাধ্যমে কিন্তু আমরা একটি ফেজ তার এনে 3 পিন ফ্ল্যাগের মাধ্যমে লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখুন যে আমাদের আইপিএসটি চার্জ করার জন্য এখানে কিন্তু একটি দেখুন একটি 5 পিন সকেট রয়েছে। আমরা একটি মেন সুইচ থেকে এনে আমাদের আইপিএসটি চার্জ করার জন্য এখানে লাইনটি লাগিয়ে দিয়েছি। তো এখন আমরা পাওয়ার লাইনটা অন করে দেব। তো বন্ধুরা, এখন কিন্তু বর্তমানে কিন্তু কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। তো এখন দেখুন আমরা কিন্তু আইপিএস থেকে কিন্তু আমাদের ফ্যান লাইটগুলো কিন্তু এখন চলতেছে। দেখুন এই দুটো ফ্যান এবং দুটো লাইট কিন্তু চলতেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন অল্প টাকার খরচের মাধ্যমে কিভাবে আপনারা এই আইপিএস সেটআপটি নেবেন। তো আপনারা যদি যারা এই আইপিএস সেটআপটি নিতে চান তারা চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন।